এখানে আমার মনে হয় সরকারকে আরো সতর্ক হতে হবে। বাংলাদেশের হিন্দুদেরকে, হিন্দু নেতা যারা উস্কানি দিচ্ছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত। আমার মনে হয় তারা ভারতে নির্বাচন চলতেছে, মোদী রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য হয়তো বাঁচাচ্ছে বাংলাদেশে যারা হিন্দু তাদের মাধ্যমে বাংলাদেশে একটা দাঙ্গা সৃষ্টি করতে, যেন এই দেশে মুসলিম আর হিন্দুর মধ্যে দাঙ্গা হবে, মুসলিমরা হিন্দুদেরকে মারবে, পিটবে রাগ হয়ে, তখন মোদী সেখানে রাজনৈতিক ফায়দা নিবে ভারতে, যে আমাকে আবার ক্ষমতায় আনতে হবে, নতুবা বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব টিকবে না। এটা একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা মোদী করতে পারে। নিঃসন্দেহে প্রতিটি মুসলমান বিশ্বাস করে হিন্দুরা পৌত্তলিক, মুশরিক, কাফের, আর মুশরিক মানে নাজাস এবং নাপাক। কিন্তু আমাদের বাংলাদেশে তারা বসবাস যদি করে নিজের অবস্থানে থেকে তাদের ধর্ম পালন করে, আমরা কিছুই বলি না। কিন্তু বাংলাদেশে তারা উস্কানি দিয়ে দাঙ্গা সৃষ্টি করলে সরকারও কিন্তু বেশিক্ষণ মুসলমানকে আটকায় রাখতে পারবে না, মুসলমান কিন্তু ঘর ছেড়ে বের হবে। আর তখন হিন্দুদেরকে খুঁজে পাওয়া যাবে না, তাদের দাদারা ভারত থেকে এসেও তাদেরকে রক্ষা করতে পারবে না। অতএব দেশের স্বার্থে কল্যাণে আর বাংলাদেশ যেন বিশ্ব রাজনীতির গুটি না হয় সেজন্য সরকারকে বলবো, যারা হত্যাকারী টিভি ফুটেজে এসেছে, সাক্ষী প্রমাণে প্রমাণিত, দ্রুত ট্রাইব্যুনালে এনে সেসব উগ্র সন্ত্রাসী হিন্দুদের ফাঁসি দেওয়া হোক। পাশাপাশি যে সমস্ত হিন্দু পুরোহিত, নেতা, ব্রাহ্মণ উস্কানি দিচ্ছে বাংলাদেশে একটা দাঙ্গা সৃষ্টির জন্য, মুসলমানদের সাথে হিন্দুদের দাঙ্গা সৃষ্টির জন্য, যেটা পুরো ফায়দা নিবে উগ্রবাদী মোদী ভারতে, কারণ নির্বাচন চলতেছে, বাংলাদেশে মুসলমানদের সাথে হিন্দুদের দাঙ্গা হলেই মোদী সেই দেশে রাজনৈতিক ফায়দা নেবে যে পার্শ্ববর্তী বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত। অতএব কট্টরপন্থী হিন্দুরা যদি ভারতের ক্ষমতায় না থাকে তাহলে বাংলাদেশে হিন্দুদের নিরাপদ থাকবে না। অতএব এই রাজনৈতিক ফায়দাটাও যেন নিতে না পারে হিন্দুবাদী সরকার ভারতে, আমাদের সরকারকে আরো বিচক্ষণ হতে হবে, আরো সতর্ক হতে হবে, আর হিন্দুদের এই সন্ত্রাসী কার্যক্রমকে কঠোর হস্তে দমন করতে হবে। হিন্দুদের
প্রকাশ্যে তারা অস্ত্র নিয়ে স্লোগান দিচ্ছে, কিন্তু অস্ত্র দিয়ে স্লোগান দেয়, কিন্তু ধর্মীয় অনুষ্ঠানের নাম দিয়ে।
হ্যাঁ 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 এটা তো তাদের চরম দৌরাত্ম্য।
আমরা
আমার দুঃখ হয় যে কোন একটা ছেলে ঘোড়ার উপর বসে তলোয়ার নিয়ে মহড়া দেওয়াতে তাকে গ্রেফতার করা হয়েছে, আর তারা পূজার নামে, ধর্মীয় উৎসবের নামে রামদা, বল্লম, ছুরি নিয়ে মহড়া দেয়, তারা গ্রেফতারের আওতায় আসে না কেন? এটা তো আমাদের একটা প্রশ্ন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে হিন্দুরা, হিন্দু কোনো ধর্ম না, হিন্দু পণ্ডিতরাই বলে এটা একটা কালচার, একটা সংস্কৃতি। এই হিন্দুদেরকে মূলত উগ্রবাদী বানাচ্ছে ইসকন।
ইসকন এই কাজটা করতেছে রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। আরএসএস, ভারতের যে আরএসএস রাষ্ট্রীয় সেবা সংঘ, তারাই বিজেপিকে ক্ষমতায় আনছে, তারাই ইসকনকে পরিচালনা করতেছে। এখানে মুকেশ আম্বানি এবং গৌতম, ভারতের হিন্দু ব্যবসায়ী, তারা প্রচুর টাকা পয়সাও দিয়ে থাকে ইসকনের মাধ্যমে হিন্দুদেরকে উগ্রবাদী বানাতে। এটা একান্তই তাদের একটা রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্য।